السلام عليكم ورحمه الله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وانتم تعلمون প্রিয় দর্শক শ্রোতা আমরা সূরাতুল বাকারার 42 নম্বর আয়াত তেলাওয়াত করলাম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন তোমরা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না এবং জেনে শুনে তোমরা সত্য গোপন করো না অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং সত্য মিথ্যার খেলা এই দুনিয়াতে চলছে সেই ক্ষেত্রে আল্লাহ তালা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যেহেতু আল্লাহ আমাদের স্রষ্টা তার দিক নির্দেশনা অনুসারে তার হেদায়ত অনুসারে আমাদের চলতে হবে আল্লাহ আমাদেরকে বলেছেন যে তোমরা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না মানুষেরা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে অনেকগুলো সত্যের সাথে একটা মিথ্যা মিশ্রিত করে মিথ্যাটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করে আবার কখনো কখনো সত্য সে জানে কিন্তু সেটা গোপন রাখে সেই সম্পর্কে আরো পরিষ্কার করে বলেছেন সত্য কথা যেখানে বলতে হয় সেখানে সত্য কথা না বলে চুপ থাকা এটা হলো বোপা বোবা শৈতান বোবা কথা বলতে জানে না কিন্তু এই লোক কথা বলতে জেনে ওই সময় বোবা হয়ে গেছে বোবা সেজেছে তার মানে সত্য কথা বলা থেকে চুপ রয়েছে এটাও এক ধরনের মিথ্যা কথা আল্লাহ সত্যের সাথে করতে করেছেন আবার জেনে শুনে সত্য গোপন করতেও নিষেধ করেছেন যেমন সাক্ষ্য দেওয়া আমি যে বিষয়ে জানি আমি যে বিষয়ে সঠিক ভাবে জেনেছি বুঝেছি দেখেছি সেটার আমি একজন সাক্ষী যদি এই বিষয়টা নিয়ে কোনো দরবার হয় কোনো সমস্যা হয় তাকে আমাকে নিজের ইচ্ছায় উইলিংলি আমাকে এটা সাক্ষ্য দিতে হবে কোনো কোর্ট কাছারিতে যদি বিষয়টা নিয়ে কোনো সমস্যা তৈরি হয় তাহলে আমাকে সাক্ষ্য দিতে হবে সেই ক্ষেত্রে কারো কোনো অনুরাগ বিরাগের অনুবশবর্তী হওয়া যাবে না বরং সত্য যা আমি দেখেছি যা আমি জেনেছি তাই আমাকে বলতে হবে এই সাক্ষ্য দেওয়া এটা হলো যা জানি যা দেখেছি তা আমি সাক্ষ্য না দিই তাহলে একটা সত্য গোপন হয়ে যায় কোন একটা পক্ষ ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষেত্রে জেনে শুনে কোন বিষয় গোপন করা ঠিক নয় আর সত্যের সাথে মিথ থাকে গুলিয়ে ফেলে সত্যমিত্যে একাকার করে বলে দেওয়া সেটাও আল্লাহ নিষেধ করেছেন এই জন্য আমরা সামাজিকভাবে দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে ব্যবসা বাণিজ্য বিভিন্ন অধিকার সাব্যস্ত করার ক্ষেত্রে অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা যেখানে যতটুকু সত্য জানি সেই সত্যটুকু আমাদের বলা আমাদের দায়িত্ব আর যেখানে আমি সত্য না বললে সত্য গোপন থাকে এবং লোক ক্ষতিগ্রস্ত হয় সেখানে আমি সত্য না বলে থাকা এটাও একটা এজন্য আসুন আমরা সবাই সবসময় সত্য কথা বলি এবং সত্য সাক্ষ্য যেখানে দেওয়া দরকার সেখানে সাক্ষ্য দেই বিনা স্বার্থে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য মানুষের অধিকার যেখানে নষ্ট হয় সেখানে অধিকার প্রতিষ্ঠার জন্য আমার সাক্ষাৎ দরকার হলে আমরা সেখানে সাক্ষ্য দেই এবং সেটা বিনা স্বার্থে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য এভাবে যদি সত্যকে প্রতিষ্ঠিত করি তা আমিও ভালো থাকব আমার আশেপাশে যারা আছে তারাও ভালো থাকবে আর যদি আমরা সত্যের সাথে মিথ্যাকে গুলিয়ে ফেলি এবং জেনে শুনে সত্যকে গোপন করি তাহলে কোনো একটা পক্ষ ক্ষতিগ্রস্ত হয় এবং আমি আল্লাহর সৃষ্টি হিসাবে আল্লাহর খলিফা হিসাবে আল্লাহর প্রতিনিধি হিসাবে আমার যে দায়িত্ব সেই দায়িত্বটাকে আমি সঠিকভাবে পালন করলাম না সেটার জন্য আমাকে জবাবদিহি করি

প্রিয় দর্শক শ্রোতা আমরা সুয়াতুল বাকার উনচল্লিশ নম্বর আয়াত করেছি যে আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যারা অস্বীকার করে এবং আল্লাহ প্রতিপন্ন করে তারা আগুনের অধিবাসী হবে এবং চিরকাল তারা সেখানে থাকবে আয়াতের মধ্যে আল্লাহ তালা আল্লাহর অস্তিত্ব এবং আল্লাহর আয়াতকে অস্বীকার করার বিষয়ে কথা বলেছেন আমাদেরকে মনে রাখতে হবে কোরআন আল্লাহর বাণী বিসমিল্লাহ রহমান থেকে মিনাল নাস পর্যন্ত এটা হলো কোরআন আল্লাহর বাণী কালাম উল্লাহ এই কোরআনে যে বিষয়গুলো বলা হয়েছে সৃষ্টি যার বিধান তার আল্লাহ আল্লাহুল খালকু আল্লাহুল হিসাবে আল্লাহর বাণী যারা অস্বীকার করবে আল্লাহকে যারা অস্বীকার করবে আল্লাহর বাণীকে যারা অস্বীকার করবে আল্লাহর আয়াতকে যারা মিথ্যা করবে যেগুলো আল্লাহ নয় বলবে বলবে যে নিজে তৈরি করেছেন না এটা আল্লাহর পক্ষ থেকে আসেনি এই কথাগুলো যারা বলবে তাদের সম্পর্কে এখানে কঠিন ঘোষণা করা হয়েছে যে তারা আগুনের অধিবাসী তারা দুজকের অধিবাসী তারা জাহান নামের অধিবাসী হবে হুমফি হা খালিদিন সেখানে তারা চিরকাল থাকবে যেহেতু সৃষ্টি আল্লাহর আল্লাহকে অস্বীকার করা আল্লাহর বাণীকে অস্বীকার করা এটা সবচেয়ে বড় অপরাধ সাথে আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তুমি আল্লাহর সাথে শরিক সাব্যস্ত করো অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন যিনি স্রষ্টা তাকে অস্বীকার করা

কৌলে জুর ও শাহাদ জুর মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া এই চারটি বড় অপরাধের মধ্যে এক নম্বর বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শরিক করা আল্লাহর সাথে শির করা আল্লাহর বাণীকে অস্বীকার করা সুতরাং এই অপরাধ থেকে আমরা সর্ব অবস্থায় বিরত থাকব কিন্তু শির কি শরিক সাব্যস্ত করা হয় কিসে সেটা আমাদেরকে জানতে হবে

ওহে মানুষেরা মনোযোগ দিয়ে শোনো তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো আল্লাহ সাথে শরীর সাব্যস্ত করে যাদেরকে দেবতা বানিয়েছ দেব দেবী বানিয়েছ তোমরা এবং তারা সবাই মিলে দুনিয়াতে একটি মাসিও তোমরা সৃষ্টি করতে পারো না এবং একটি মাসি তোমাদের সামনে থেকে যে খাবার নিয়ে চলে যায় সে ফিরে যাওয়ার পর তাকে তোমরা ফিরিয়ে আনতে পারো না ক্ষেত্রে তোমরা সবাই দুর্বল সুতরাং সৃষ্টির বিষয়ে একমাত্র আল্লাহ ক্ষমতাবান রিজিকের বিষয়ে একমাত্র আল্লাহ ক্ষমতাবান নিয়ন্ত্রণের বিষয়ে মালিক মুদাব্বির একমাত্র আল্লাহ ক্ষমতাবান এখানে কারো ক্ষমতা নেই আমাদের জীবন আমাদের মৃত্যু সম্পূর্ণ আল্লাহর হাতে আমাদের সুখে থাকা দুঃখে থাকা সব আল্লাহর হাতে সুতরাং সেই আল্লাহকে যারা অস্বীকার করবে সেই আল্লাহর সাথে যারা শরিক সাব্যস্ত করবে তাদেরকে আল্লাহ সতর্ক করেছেন আল্লাহ তাদেরকে আগুনে ঢুকাবেন চিরকাল সে আগুনে থাকবে করা যাবে না কোনো অবস্থায় কিন্তু মানুষ কথায় কথায় কাজে কাজে চিন্তায় চেতনায় শির করে থাকে এইগুলো বাদ দিতে হবে যা কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে সাহায্য চাইবে আল্লাহর কাছে হাদিসে বলেছেন তুমি যখন চাইবে তখন আল্লাহর কাছে সাহায্য চাইবে আল্লা অন্য কারো কাছে নয় কিন্তু অধিকাংশ মানুষ এই ক্ষেত্রে সাথে শিখ করে থাকে এবং তারা যেই বিষয়ে সেটা অন্য মানুষের কাছে জীবিত মানুষের কাছে অথবা মৃত মানুষের কাছে কবরের কাছে চায় মাজারের কাছে চায় সেগুলি শিখ এই শিখ থেকে আমাদের সম্পূর্ণ দূরে থাকতে হবে শিখ মাখা ইবাদত কবুল করা হবে না الله تعالى مدرك الشيء تك مكتتك التوفيق هذا ما عند ولا علم عند الله سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم والسلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فقلنا يا آدم اسكن أنت وزوزك الجنة وكلا منها رغدا حيث شئتما حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين فأزلهما الشيطان عنها فأخرج فأخرجهما مما كانا فيه

তোমাদের খুশি মতো যেখান থেকে মনে চায় তোমরা সেখান থেকে খাবার গ্রহণ করো খাও তবে তোমরা এই গাছের কাছে আসবে না যদি এই গাছের কাছে আসো তাহলে তোমরা জালিম হয়ে যাবে কিন্তু শয়তান তাদেরকে পদস্খলন ঘটিয়েছে এবং তাদেরকে জান্নাত থেকে বের করার ব্যবস্থা করেছে তখন আমি বললাম তোমরা দুনিয়াতে চলে যাও একজন আর একজনের শত্রু হয়ে থাকবে তোমাদের দুনিয়াতে একটা নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট কিছু ভোগ করার সময় থাকবে প্রিয় দর্শক শ্রোতা মধ্যে আল্লাহ আদম আলা সৃষ্টি করে জান্নাতে রেখেছিলেন সেই বিষয়টা বলা হয়েছে মূলত আল্লাহ তালা আদম আলাহিসামকে জান্নাতে সৃষ্টি করে রেখেছিলেন এবং তার নিসঙ্গতার ফলে তার থেকে তার জোরা সৃষ্টি করে তাকে একটা সঙ্গ দেওয়ার চেষ্টা করলেন সে অবস্থায় তারা দুইজন জান্নাতে ছিলেন এবং তাদেরকে বলা হয়েছিল যে তোমরা জান্নাতে যেখান থেকে যে ফল খেতে মনে চায় সেটাই খাও তবে নির্দিষ্ট একটা গাছ দেখিয়েছেন যেই গাছের ধারে কাছে তোমরা যাবে না তো আদম আলাহিসাম হাসালাম তারা দুইজনই ওখানে ছিলেন এবং আনন্দের সাথেই ছিলেন সমস্যা হয়েছে কে নিয়ে সে তাদের দুইজনকে ভুল বুঝিয়েছে আদম কোনো ধোকায় পড়েন তারা মানুষের কোন কারো সংস্পর্শে আসেন নাই তারা মিথ্যা কি ধোকা কি প্রতারণা কি তা সেই জানতেন না এমত অবস্থায় ইবলিস তাদেরকে কু পরামর্শ দিল এবং তাদেরকে ভুল বুঝালো যে তোমরা কি জানো আল্লাহ তালা তোমাদেরকে এই গাছর কাছে কেন আসতে নিষেধ করেছেন এই গাছের কাছে যদি আসো এবং এই গাছের ফল খাও তাহলে তোমরা চিরকালে জান্নাতে থাকতে পারবে কিন্তু আল্লাহ তোমাদেরকে চিরকাল জান্নাতে রাখবেন না এই জন্য এখানে আসতে নিষেধ করেছে তো স্বাভাবিক ভাবেই সে যা বলেছে আদম আলাইসাল্লাম হাওয়া আলাইহাসাল্লাম সেটাকে সত্য হিসাবে গ্রহণ করেছেন এবং তারা জান্নাতে চিরকাল থাকার জন্য ইমলিসের কথা মোতাবেক ওই গাছের কাছে গেছেন যেটা আল্লাহ নিষেধ করেছেন আল্লাহ এবং ওই গাছের খেয়েছেন আল্লাহর আল্লাহর নির্দেশ তারা ওই গাছের কাছে যাওয়া এবং ওই গাছের ফল খাওয়া এর মাধ্যমে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে দিবেন সেটাই আল্লাহ সিদ্ধান্ত সুতরাং তারা ধোকায় পরে হোক আর যেভাবেই হোক সে গাছের ফল খেয়েছেন এবং জান্নাত থেকে বের হওয়ার একটা ইস্যু তৈরি হয়েছে তখন আল্লাহ তাদের দুইজনকে এবং এবং জান্নাত থেকে বের করে দিলেন বললেন যে তোমরা একে অপরের শত্রু দুনিয়াতে থাকবে এবং তোমাদের একটা নির্দিষ্ট সময় এখানে থাকবে এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা যদি আমার হুকুম হাকাম আমার আদেশ নিষেধ ঠিক মতো করতে পারো তাহলে তোমাদেরকে আবার আমি জান্নাতে ফিরিয়ে নিয়ে আসবো অন্য আয়াতে বলা হয়েছে আদম আলাইহিসাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন ফাসা আদম আলম নাজিদ আজমা অন্য আয়াতে বলা হয়েছে নাসিয়া আদম আদম আলাহিসাল্লাম ভুল করেছেন কিন্তু তার মধ্যে ভুল করার অভিপ্রায় ছিল না আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন সুতরাং তারা তাদের নেকামলের মাধ্যমে আবার জান্নাতে ফিরে গেছেন কিন্তু ইবলিশ তার কার্যক্রম সে অব্যাহত রেখেছে তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই প্রিয় দর্শক শ্রোতা আমাদেরও দুনিয়াতে আল্লাহ কতগুলো কাজ করতে আদেশ করেছেন কতগুলো নিষেধ করেছেন কতগুলো খাবার খেতে বলেছেন অনুমতি দিয়েছেন কতগুলো খাবার খেতে নিষেধ করেছেন এই বৈধ অবৈধ হালাল হারাম এ নিয়ে আমাদেরকে চলতে হবে দুনিয়াটা মুসলমানের জন্য ইমানদারের জন্য জেলখানা এখানে বিধি নিষেধ মেনে চলতে হবে আর বেইমানের জন্য এটা আনন্দের জায়গা সে তার কোনো বিধিনিষেধ নাই সুতরাং আসুন আমরা আল্লাহ বিষেধ মেনে চলি হালাল হারাম বৈধ অবৈধ হিসাব নিকাশ করেহমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আমরা আবার হাজির হয়েছি কোরআনের তফসির নিয়ে আজকে সুরাতুল বাড়ার চৌত্রিশ নম্বর আয়াতের তফসির হিমিনার সাহিত মধ্যে আল্লাহ তালা বলছেন স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরেশতাদের উদ্দেশ্যে আদেশ করলাম তোমরা আদমকে করো। তখন সারা সবাই সিজদা করলো সে অস্বীকার করলো এবং অহংকার করলো এবং সে অস্বীকারীদের মধ্যে অন্তর্ভুক্ত এটা মূলত আদম আলাইহ ইসালামকে সৃষ্টির প্রথম রহস্য সম্পর্কে আল্লাহ বলছেন অন্য আয়াতে এসেছে মানুষ সৃষ্টির চারটি ধারা রয়েছে প্রথম ধারা হচ্ছে আল্লাহ তালা আদম আলাকে সৃষ্টি করেছেন মাটি থেকে দ্বিতীয় ধারা হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে। اخلق منها زوجها সূরাতুন নিসার শুরুতে আল্লাহ তালা বলছেন যে আমি তার থেকে তার জোরা সৃষ্টি করেছি। এবং পিতা সারা মریم আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন ঈসা আলাইহিস সালামকে। এবং সেটার ব্যাখ্যাও আল্লাহ কোরআন মাজিদ দিয়েছেন আল্লাহ বলছেন নিশ্চয় ঈশা কে সৃষ্টি আদমের মত আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে ঈশা কে সৃষ্টি করা হয়েছে মা থেকে তার পিতা নাই এটা আল্লাহর অসীম ক্ষমতার একটি নিদর্শন সে বিষয়ে আমরা পরবর্তীতে কথা বলবো সেই আয়াত প্রসঙ্গে তো এই গেল তিনটি ধারা আদম আলাহিসাল্লামকে মাটি থেকে হাওয়াকে আদম থেকে ঈশা আলাহিসাল্লামকে তার মা থেকে পিতা সারা আরেকটি ধারা হলো এখন যে পদ্ধতিতে দুনিয়াতে মানুষ আসে অর্থাৎ স্বামী স্ত্রীর মাধ্যমে সন্তান জন্ম হয় সন্তান জন্ম হয় মাতা পিতা থেকে দুইজন থেকে এই ধারাটা এখন অবশিষ্ট আছে তো আদম আলাইকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটি থেকে এটা বিস্তারিত কথা কথা না বলে আদেশ করা হয়েছে দুনিয়ার সর্ব জায়গা থেকে মাটি এনে সেটাকে খামির তৈরি করা রুটি তৈরি করার আগে যেভাবে আটা সেটা খামির বানাতে হয় সেটা মততে হয় সেটা আঠালো করতে হয় সেটা যাতে একটা সাথে লেগে থাকে এমন অবস্থা করতে হয় ইট তৈরির আগে যেভাবে মাটিকে আঠালো করতে হয় সেভাবে আঠালো করে একটি বডি একটি শরীর যেটা হাত লম্বা সৃষ্টি করে আল্লাহর সামনে রাখলেন শোয়ানো ছিলেন আল্লাহ আগেই বলছেন যে আমি যখন তার ভিতরে আমার থেকে রুহু ফুকে দেব তখন তোমরা তাকে চিন্তা করবে ঠিকই আল্লাহ তালা তার মধ্যে রুহু ফুকে দিলেন আল্লাহর থেকে তার রুহুত গেল উঠে দাঁড়ালেন ফেরেস্তারা করলো এটা হলো সৃষ্টির একটা আদি রহস্য ফেরস্তারা শ্রেণা করলো ফেরেস্তাদের মধ্যে তখন কিন্তু ছিল যাকে বলা হতো মোয়াল্লি মালাইকা সে অবস্থায় তারও শ্রেদ্ধা করার কথা ছিল এবং এটার উদ্দেশ্য কিন্তু সেইটা আল্লাহ যিনি আদেশ করেছেন তিনিও জানেন আমি আদেশ সবাইকে করেছি আর ইবলিস ও জানতো যে আমাকেও আদেশ করা হয়েছে কিন্তু ইবলিস নিজেকে শ্রেষ্ঠ দাবি করে তাকে চেষ্টা করা থেকে বিরত থাকবো কোরআন মাজিদের বিভিন্ন আয়াতে আল্লাহ এই বিষয়টা উল্লেখ করেছেন ইবলিস অস্বীকার করেছে অহংকার করেছে এবং কোন কোন ক্ষেত্রে বলছে আনা খাই রুম মিনহ আমি তার চাইতে উত্তম অতএব তাকে আমি চেষ্টা করতে পারি না তাহলে আল্লাহর এই আদেশ করাটা তার দৃষ্টিতে অন্যায় হয়েছে না চিরতরে আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত হয়েছে আল্লাহ আমাদেরকেও যেমন সিদ্ধা করতে বলেছেন দৈনিক পাঁচ ওয়াক্ত আল্লাহকে আমরাও আল্লাহকে পাঁচ পাচক্ত সিদ্ধা করবো সালাম আলাইকুম